প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার ফোরের কোন কোন বইগুলো পড়তে হবে আর কোন বইগুলো জেরক্স করে নিলেও চলবে সে বিষয়ের ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওতে তোমরা অনেকেই বলছো সহায়িকা বই, আমি বললেও তোমরা সহায়িকা বই কিনবে অনেকে, আবার না বললেও কিনবে। এই ভিডিওটির মধ্য দিয়ে আমরা আলোচনা করব সেমিস্টার ফোরে বাংলা অনার্সে কোন কোন সহায়িকা বই আমরা পড়তে পারি। দেখো, আমি প্রথমেই বলে দিই, সহায়িকা বই পড়ার বা পড়ানোর পক্ষপাতী আমি নই, তবুও তোমরা অনেকে জানতে চেয়েছো তাই আমি বলতে চলেছি। দেখো, মার্কেটে কিন্তু দুইটি প্রকাশনী সংস্থা তারা সহায়িকা বই বার করেছে। এটা কলেজ স্ট্রিটে গেলেই তোমরা বুঝতে পেরে যাবে। তবে বলে রাখি, এই মাসটার শেষের দিকে তোমরা কলেজ স্ট্রিটে যাবে। এখন কিন্তু সব বই কিন্তু অ্যাভেলেবেল নয় অনেক ক্ষেত্রে, কারণ এটা আমি পনেরো দিন আগে কলেজ স্ট্রিটে গিয়ে যে ইনফরমেশন পেয়েছি সেটা তোমাকে বলছি। এখন জেনে নাও কোন দুই প্রকাশনী সংস্থা দুটি সহায়িকা বই বার করেছে।
প্রথমটি বামা প্রকাশনীর বাংলা শিক্ষক এবং দ্বিতীয়টি গৌরী পাবলিশিং হাউসের মিশন বাংলা অনার্স।
তোমরা দুটি ছবি দেখলে, আশা করি বুঝতে পেরেছো দুটি বইয়ের নাম, লেখক কে, প্রকাশনী সংস্থা কি। তবু আমি একবার বলে দিই, প্রথম বইটি ছিল বামা প্রকাশনী, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্স শিক্ষক। গ্রন্থটি সম্পাদনা করেছেন বা এইটা প্রশ্ন উত্তর তৈরি করেছেন অধ্যাপক এন চৌধুরী এবং অধ্যাপক সুধাংশু শেখর মণ্ডল। এই বইটার একটা বিশেষত্ব রয়েছে। এবং দ্বিতীয় যে বইটি আমরা পেয়েছি সেটা mission Bangla, Gouri publication house. তোমরা যদি কলেজ স্ট্রিটে যাও সেখানে মিশন বাংলা বললেই বইটা পেয়ে যাবে, কিন্তু আশেপাশের বইয়ের দোকান থেকে যদি কিনতে যাও তাহলে কিন্তু তোমাদেরকে পাবলিকেশন হাউসটা অবশ্যই বলতে হবে। মিশন বাংলা সম্পাদনা করেছেন সাহা এবং সিনহা। আশা করি পাবলিকেশন হাউস, সম্পাদনায় কে রয়েছে এবং গ্রন্থ দুটির নাম এটা তোমরা বুঝতেই পেরেছো। এরপর চলো আমরা জেনে নিই কোন বই কোন বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রথমত বলি, যদি শর্ট প্রশ্নের দিক থেকে হয়, ছোট প্রশ্নগুলো তোমার সমস্যার মধ্যে আসে, তাহলে অবশ্যই তোমরা বামা প্রকাশনী কিনতে পারো। যদি বড় প্রশ্নের সমস্যা বেশি হয় তাহলে কিন্তু মিশন বাংলা গ্রন্থটা খুব ভালো হবে। তবে এক্ষেত্রে বলে রাখি, বামা প্রকাশনীতেও কিন্তু তোমরা বড় প্রশ্ন পাচ্ছ।
এখানে বামা প্রকাশনীতে একটু বানান ভুলটা বেশি থাকছে। যেমন আমি ধরে নিই যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠেরোশো একষট্টি সালে, এ জায়গায় ধরো দেওয়া রয়েছে উনিশশো একষট্টি সালে। এই ধরনের বানান ভুল কিন্তু রয়েছে। মিশন বাংলাতে দেখছি অনেক প্রশ্নের একটাই উত্তর করে দিয়েছে, যেটা কিন্তু তোমাদেরকে কখনোই আমি বলবো না যে অনেকগুলো প্রশ্নের একটাই উত্তর এইভাবে তোমরা পড়াশোনা করে যাও। বামা প্রকাশনীতে কিন্তু সেই বিষয়টা দেয়নি, প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী উত্তরকে আলাদা করে বোঝানো হয়েছে। আমি কি বোঝাতে চাইছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দুটো বই দুই দিক থেকে গুরুত্বপূর্ণ। আবার সালের যে প্রশ্নগুলো রয়েছে সেটার বিশ্লেষণ করে দেওয়া আছে মিশন বাংলাতে, আর সাল অনুযায়ী যে প্রশ্নপত্র সেটা বিশেষ করে তুলে দেওয়া আছে বামা প্রকাশনীতে। দুটো বইয়ের দুই রকমের গুরুত্বপূর্ণ ভূমিকা। একটি বই ছোট প্রশ্নগুলোকে বেশি গুরুত্ব দিয়ে করছে, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটি প্রশ্ন উত্তর ছোট প্রশ্নগুলো করছে, বলে দিচ্ছে, আলোচনা করে দিচ্ছে। আর একজন বড় প্রশ্নকে কতটা সক্রিয়, কতটা প্রাঞ্জল, কতটা সহজভাবে বলে দেওয়া যায় সেটা করছে। বড় প্রশ্নের দিকটা যদি ভালোভাবে করতে চাও তাহলে আমি বলবো মিশন বাংলা কেন, আর যদি ছোট প্রশ্নের তোমাদের সমস্যা থেকে থাকে তাহলে আমি বলবো যে তোমরা বামা প্রকাশনী কেন, যদি তোমাদের একান্তই সহায়িকা বই কিনতে হয় তো। আমি ব্যাপারটা বোঝাতে পেরেছি। এই দুটো বই বামা প্রকাশনীর বাংলা শিক্ষক এটা রয়েছে এবং গৌরী পাবলিকেশন হাউসের মিশন বাংলা, এই দুটো বই কিন্তু সেমিস্টার ফোরের জন্য অ্যাভেলেবেল রয়েছে। তাই আবার আমি বলে দিচ্ছি, একেবারে এই মার্চ মাসের শেষের দিকে তোমরা কিন্তু কলেজ স্ট্রিট যাবে, তাহলে বই সমস্ত বই অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর সেমিস্টার ফোরে কোন কোন বইগুলো তোমাদের পড়তেই হবে বা কোন কোন বইগুলো কিনতেই হবে সেটা কিন্তু একটু মাথায় রেখো। আর যেগুলো জেরক্স করে নেওয়া যাবে সেগুলো জেরক্স করেই পড়ে নিও। আমি বিষয়টা বোঝাতে পারলাম? ধন্যবাদ।